বিকেলের নাস্তা মানেই শুধু স্বাদ না, থাকুক একটু হেলদি টাচ আর বাঙালিয়ানার ঘ্রাণ। চিকেন কাবাব ঘরের উপকরণেই, তাও আবার ফ্রোজেন করে রাখা যায়। আজ বিকেলে মনে হলো বাইরের খাবার না খেয়ে বরং ঘরের সামান্য উপকরণেই কিছু বানিয়ে ফেলি। চিকেন ছিল কিছুটা, সিদ্ধ করে ঝুড়ো করে নিলাম। চিকেনের প্রোটিন তো আমাদের সবার দরকার, আর ঘরে যখন আসে তখন কাজে লাগানোই ভালো। সাথে দুটো আলু, আলুটা আমি আগেই ম্যাশ করে রেখেছি সিদ্ধ করে। পাউরুটি নিয়ে নিলাম চার পাঁচ টুকরো। পাউরুটি কাবাবের গ্রাইন্ডার হিসেবে কাজ করে, ডিমের সাথে মিশে সুন্দর টেক্সচার দেয়। এরপর এলো আসল মশলার পালা। পেঁয়াজ বেরেস্তা, আদা রসুন বাটা, গরম মশলা, লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, কাবাব মশলা, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি সব মিশিয়ে দিলাম। দুটো ডিম দিয়ে সব উপকরণ একসাথে আলতো করে মেখে নিলাম। আপনি চাইলে পাউরুটির বদলে ওটস ব্যবহার করতে পারেন অথবা ব্রাউন ব্রেড, তাতে কাবাবে আরও ফাইবার সমৃদ্ধ হবে। অল্প তেলেই ভাজা যায়, চাইলে এয়ার ফ্রায়ারেও দিতে পারেন, তেল একদম কম লাগে। এবার হাতে সামান্য তেল মেখে একে একে কাবাবের শেপ দিলাম। সব কাবাব বানানো হলে কিছু রেখে দিলাম ফ্রিজে ফ্রোজেন করে, পরে ভেজে নেব যখন মন চায় তখন। ফ্রোজেন করতে হলে কাবাবগুলো মাঝে হালকা কর্নফ্লাওয়ার মেখে একটা করে পার্চমেন্ট পেপার দিয়ে রেখে দিন। এয়ারটাইট বক্সে রাখলে এক মাস আরামে থাকবে। ভাজার সময় বের করে সরাসরি হালকা গরম তেলে ভেজে ফেললেই হবে। ফ্রোজেন করার সময় ওই ভিডিও ক্লিপটা নিতে আমি ভুলে গিয়েছিলাম। অবশ্যই যেভাবে বলেছি সেভাবে ফ্রোজেন করার চেষ্টা করবেন। গরম তেলে একে একে কাবাব ছেড়ে দিলাম। খেয়াল রাখবেন তেলটা যেন গরম থাকে, ঠান্ডা তেলে দিলে কাবাব ভেঙে যাবে। মিডিয়াম আঁচে এপিট ওপিট করে ভেজে নিলাম। দেখেই তো কত সুন্দর ব্রাউন কালার, আর গন্ধে পুরো বাসা একেবারে অন্যরকম হয়ে গেল। খেতে হয়েছে একদম দোকানের মতো, বরং আরও ভালো। এইভাবে ঘরের অল্প জিনিস দিয়ে একটু সময় আর মন দিয়ে হয়ে যায় এমন দারুণ কিছু। চিকেন কাবাবটা শুধু স্বাদে না, পুষ্টিতেও ভরপুর। আর নিজের হাতে বানালে নিশ্চিন্তে খাওয়া যায় পরিবারকে। কোনো প্রিজারভেটিভ না, কোনো ভেজাল না। আজকের বিকেলটা তাই হয়ে গেল একেবারে পারফেক্ট। এই রেসিপি ভালো লাগলে একটা ছোট্ট লাইক আর এমন আরও ঘরোয়া গল্প রেসিপি পেতে চোখ রাখুন আমার চ্যানেলে। কাবাব আগে থেকে ফ্রোজেন করে রাখলে হুট করে অতিথি এলেও চিন্তা নেই, মিনিট দশেকেই গরম গরম পরিবেশন করা যায়। আর রান্নার ব্যস্ত দিনে সময় বাঁচে, খাওয়ার খাবার থাকে ঘরোয়া স্বাদ আর পুষ্টি। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন।